হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নুডলসের রেসিপি। আমি একদমই সহজভাবে রেসিপিটা তৈরি করেছি। বাসায় আসলে 5 মিনিটেই মেহমান বসিয়ে রেখে নুডলসটা তৈরি করতে পারবেন। সহজ মানে একদমই সহজ, কোনো চিকেন, চিংড়ি এইসব কোনো কিছুর ঝামেলা থাকবে না। একদম সহজভাবেই রেসিপিটা তৈরি করেছি। তো চলুন দেখা যাক এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমার। নুডলস রান্না করার জন্য যেই সব উপকরণ লাগছে সব কিছু এখানে আমি নিয়ে নিয়েছি। নুডলস রান্না করতে প্রথমেই তো লাগছে আমার নুডলস। 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি আমি। আরও নিয়েছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কলি। এখানে আমি টমেটোর বিচি ফেলে দিয়ে অর্ধেকটা টমেটো নিয়েছি। আর টমেটোর সাইজ ছোট বড় থাকতে পারে, সেজন্য আমি কোনো পরিমাণ বলতেছি না। এখানে হাফ কাপ মটরশুঁটি আর হাফ কাপ ফ্রোজেন ক্যাপসিকাম। এটা অপশনাল, না হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। মটরশুঁটি, পেঁয়াজকলি তিনোটাই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিতে পারেন, কিন্তু এখানে দেখার সৌন্দর্যের জন্য আমি ব্যবহার করেছি। আর প্যাকেটে থাকা নুডলসের যে মশলাটা আছে সেটাও আমি আলাদাভাবে নিয়েছি। আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। লাগছে আমার একটা ডিম। এইসব উপকরণ দিয়ে আমি আজকে নুডলসটা তৈরি করব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। আর এখানে একটা ডিম ফেটে নিয়ে চিকন করে আমি তেলে ছাড়ছি আর অনবরত নাড়ছি যাতে ঝুড়ি ঝুড়ি হয়ে যায় ডিমটা, যাতে দলা পেকে না যায়। ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করছি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর একটি কাঁচামরিচ 4টে ফালি করে নিয়েছি আমি। মরিচটা একটু জাল ছিল সেজন্য আমি একটা কাঁচামরিচই ব্যবহার করেছি, আপনারা জাল কম বেশি বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি।
যখন এই সবজিগুলো একটু নরম হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি নুডলস। আমি নুডলসগুলো একটু ভেঙে নিয়েছি, গুঁড়া গুঁড়া করিনি, তাহলে দেখতে সুন্দর লাগবে না, তাই হালকা একটু ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা কতটুকু দিচ্ছি আপনি দেখেই বুঝতে পেরেছেন, একদমই অল্প পরিমাণ পানি। আমি আলাদাভাবে নুডলস সিদ্ধ করিনি, এই পানিটাতেই নুডলসটা সিদ্ধ হবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর আবার একটু উল্টে দিচ্ছি। আর সবজির পরিমাণ অনুসারে হাফ চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এটা আপনারা সবজি কতটুকু ব্যবহার করেন সেই পরিমাণটা বুঝেই লবণটা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে সেটা একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতন অপেক্ষা করব। 2 মিনিট পর প্রায় 60% সিদ্ধ হয়ে যাওয়ার পর নুডলসটা এখন দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজ কলিটা। এই সবজিটা যেহেতু একটু নরম হয় সেজন্য লাস্টের দিকেই দেওয়ার চেষ্টা করবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতন অপেক্ষা করব। নুডলসটা আমার এই পর্যায়ে রেডি হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। মিক্স করে নিব ডিমটা। মিক্স করা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমার নুডলস। অল্প সময়ে অল্প উপকরণে নুডলসটা তৈরি করার চেষ্টা করেছি, একদমই সহজ। আপনার বাসায় মেহমান আসার পর বসিয়ে রেখে 5 মিনিটের মধ্যে এই নুডলসটা তৈরি করতে পারবেন। কোনো ধরনের ঝামেলা ছাড়াই আমি নুডলসটার রেসিপি শেয়ার করেছি। আশা করি নুডলসের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।